দোয়া করবেন।
আরে মান্যগণ্য মানুষ আল্লাহর সাথে বাস করে যাবে না। দেখবেন না কোনটি যান, দেখবেন না, আমরা আছি, ঘটক মানুষ আমরা যেমন দামও সেমন হয়ে যাবে। যান। চিন্তা করেন।
দোয়া করবেন, দোয়া করবেন।
দোয়া করবো আপনাকে জন্য ঝুঁকে পড়ছি আমরা।
আলহামদুলিল্লাহ।
আপনি মান্যগণ্য মানুষ, আল্লাহর সাথে পাশ হয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরে দাঁড়িয়ে পড়লা। চিন্তা করবেন না।
২০২৫ সালের শেষের দিকে বাংলাদেশের বগুড়া জেলার রাজনীতিতে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটে। চলুন আজ আমরা সেই ঘটনাগুলো নিয়েই একটু বিস্তারিত আলোচনা করি। তো ব্যাপারটা আসলে কি? মূল ঘটনাটা হল স্থানীয় রাজনীতিতে একটা বড় সররদ বদল। মানে এক মাসেরও কম সময়ের মধ্যে একটা বড় রাজনৈতিক দল থেকে বেশ কয়েকজন কর্মী ও নেতা অন্য একটা দলে যোগ দিয়েছেন। হ্যাঁ, মোট ৯৩ জন। সংখ্যাটা কিন্তু মোটেও কম নয়। সংক্ষেপে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপির মোট ৯৩ জন নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। কিন্তু দেখুন, এই যে এত বড় একটা যোগদান, এটা কিন্তু হুট করে একদিনে হয়ে যায়নি। বরং এক মাসের কিছু বেশি সময় ধরে দুটো আলাদা অনুষ্ঠানের মাধ্যমে এই প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে। আসুন আমরা একটু তারিখ ধরে ধরে দেখি যে ঠিক কী ঘটেছিল। চলুন প্রথমে অক্টোবরের ঘটনাটা দেখা যাক, যেখান থেকে সবকিছুর শুরু। হ্যাঁ, প্রথম ধাপে ৩৩ জন। তারিখটা ছিল ২৩ অক্টোবর। এই দিন বিএনপির ৩৩ জন কর্মী আর নেতা তাদের দল পরিবর্তন করে নতুন দলে যোগ দেন। তো এই প্রথম যোগদান অনুষ্ঠানটা হয়েছিল ভাটগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে, আর এর আয়োজক ছিল স্থানীয় জামায়াতে ইসলামী নিজেই। অর্থাৎ নতুন সদস্যদের স্বাগত জানাতে এটা একটা বেশ গোছানো এবং সংগঠিত আয়োজন ছিল বলাই বাহুল্য। এরপর কেটে গেল প্রায় এক মাস, আর তারপরই আসল দ্বিতীয় পর্বটা, যেটা ছিল আরও বড়। আর এই ঘটনাটা আগের ধারাটাকেই যেন আরও পোক্ত করে দিল। এবার তারিখটা ছিল ২৫শে নভেম্বর, আর এদিন আরও ৬০ জন বিএনপি কর্মী ও নেতা জামায়াত ইসলামীতে যোগ দিলেন। আর ব্যাপার হলো, এদের মধ্যে কিন্তু বেশ কয়েকজন পরিচিত স্থানীয় মুখও ছিলেন। এই দ্বিতীয় ঘটনাটার একটা খুব ইন্টারেস্টিং দিক আছে, সেটা হলো এর প্রেক্ষাপট। দেখুন, এই যোগদান অনুষ্ঠানটা হয়েছিল একটা ধর্মীয় সমাবেশ, মানে সিরাতুন নবী মাহফিলকে ঘিরে। আর যারা যোগ দিয়েছিলেন তাদের মধ্যে রফিকুল ইসলামের মতো সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য বা আবু নাসের মোল্লার মতো একজন সাবেক সেনা সদস্যও ছিলেন। মানে বেশ গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিত্ব। তো এত কিছু তো ঘটল, এখন প্রশ্ন আসতেই পারে যে আয়োজক দল মানে জামায়াতে ইসলামী, তারা এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছে বা মানুষের সামনে কিভাবে তুলে ধরছে।
এই বিষয়ে যিনি কথা বলেছেন তিনি হলেন ডক্টর মুস্তফা ফয়সাল পারভেজ। তিনি বগুড়া ৪ আসনের জামাতের সংসদীয় প্রার্থী এবং এই দুটো অনুষ্ঠানেরই প্রধান অতিথি ছিলেন। তিনি যেটা বললেন তার সারমর্ম হল, দেশপ্রেমিক আর ইসলামপন্থী মানুষের জন্য জামায়াতের দরজা সবসময় খোলা। আর এই যোগদানের ফলে নন্দীগ্রামে তাদের ইসলামী আন্দোলনের ভিতটা আরও শক্ত হল। অর্থাৎ তিনি এই দলবদলকে একটা আদর্শিক পদক্ষেপ হিসাবেই দেখাচ্ছেন। আর দেখুন, এই ঘটনাগুলোকে যে দলটি কতটা গুরুত্ব দিচ্ছে সেটা বোঝা যায় কারা কারা সেখানে উপস্থিত ছিলেন তা দেখলে। এটা কিন্তু শুধু একটা স্থানীয় ওয়ার্ডের প্রোগ্রাম ছিল না। জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি থেকে শুরু করে নন্দীগ্রাম উপজেলা জামায়াতের আমির, সেক্রেটারি, নায়েবে আমির, এমনকি সাবেক উপজেলা চেয়ারম্যান পর্যন্ত, মানে একদম শীর্ষস্থানীয় সব নেতারা সেখানে হাজির ছিলেন নবাগতদের স্বাগত জানাতে। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? একটা বিষয় কিন্তু খুব পরিষ্কার, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং মনে হচ্ছে এটা একটা বেশ পরিকল্পিত রাজনৈতিক পদক্ষেপের অংশ।
আর এই পুরো ব্যাপারটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আপাতদৃষ্টিতে প্রায় ১০০ জন কর্মীর এই দলবদলকে একটা স্থানীয় ঘটনা বলে মনে হতে পারে, কিন্তু এর তাৎপর্য হয় আরও গভীর। এটা কি ওই অঞ্চলের দলীয় আনুগত্যের ধারণাকে বদলে দিচ্ছে, তৃণমূল সংগঠনের শক্তিকে নতুন করে দেখাচ্ছে, আর সবচেয়ে বড় কথা, ভবিষ্যতের রাজনৈতিক হিসাব নিকাশে এই ঘটনাটা ঠিক কী ধরনের প্রভাব ফেলতে পারে? ভাবনার বিষয় কিন্তু।